মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবার চাই এই সূর্যকরে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায় ধরায় প্রাণীর খেলা কিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে লোভী যতকাল তোমাদের তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটায় হাসি মুখে নিয়া ফুল তারপরে হয় ফেলে দিও ফুল 就如这些花儿枯萎。